আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ ভাজি করব। মাছটা অনেক তরতাজা ছিল। মাছটা যখন নিয়ে আসছিল বাজার থেকে, মাছটা কেটে নিয়ে আসছিল, কিন্তু বাসায় মাছটা কেটে আনার পরও মাছটা লাফাচ্ছিল। মানে আমি এরকম কখনোই দেখি নাই যে তেলাপিয়া মাছ কাটার পরও লাফালাফি করে। আমি সারা জীবন শুনে এসেছি যে কই মাছ নাকি কাটার পরে কড়াইতে দিলে তারপরও সে লাফায়, কিন্তু এরকমটা আমার চোখে কোনোদিনও পড়ে নাই, সেটা কই মাছ হোক আর তেলাপিয়া মাছ হোক। কিন্তু লাইফে ফার্স্ট দেখলাম যে তেলাপিয়া মাছ কেটে আনার পরও এরকম করে লাফাচ্ছিল। হতেই পারে, একটা জান বলে কথা, সেটা সহজে কি যাবে? যেতে গেলে তো কষ্ট হবে, এটা যে কোনো প্রাণী হোক, পশু হোক, যারই হোক। তো যাই হোক, আমি টাটকা টাটকাই হচ্ছে মাছটা ভাজি করে ফেলবো। আপনাদের ভাইয়া যখনই মাছ কিনে নিয়ে আসে বাসায় এবং সেটা ধোয়ার পরে সাথে সাথেই বলে যে টাটকা দেখে যে কোনো একটা মাছ আমাকে ভেজে দাও, অর্থাৎ সে একটু টাটকা মাছের স্বাদ নিতে চায়। তো আমিও সেটাই করি। মাছ যখন নিয়ে আসে আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে একটা মাছ তাকে আমি সুন্দর করে সাথে সাথেই ফ্রাই করে দেই। আর টাটকা জিনিসের স্বাদই অন্যরকম থাকে, সেটা যে ধরনের তরকারিই হোক বা সবজিই হোক বা মাছ হোক বা মাংস হোক, টাটকা দেখবেন রান্না করলে সেই স্বাদটা খুব বেশি করে আমাদের জিহ্বায় লাগে, অর্থাৎ স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সেই স্বাদটা কিন্তু ফ্রিজে রেখে রান্না করলে আর পাওয়া যায় না। তো আমি হচ্ছে এখানে এক পিস আস্ত রেখেছি, এটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য স্পেশাল মানুষ স্পেশালভাবেই দিতে হবে। আর একটা মাছ অর্ধেক করে নিয়েছি আমার ছেলের জন্য। আর আমি সাধারণত খাবো না, কারণ হচ্ছে আমার রান্না ছিল অন্য তরকারি, আর মেয়ে মানুষ তো একটু হিসাব করেই চলতে হবে, সেটা আমি হই আর যেই হোক। যাই হোক, এই যে হচ্ছে ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে গেল। বেশি একটা সময় লাগে নাই, কারণ দেখবেন সবথেকে সহজ রেসিপি হচ্ছে মাছ ভাজি করা। আর আমি পেঁয়াজ দিই নাই, যেহেতু টাটকা মাছ ছিল, জাস্ট শুকনা মরিচ দিয়ে হচ্ছে ভাজি করলাম। একটু হোটেল স্টাইল আনার চেষ্টা করেছি আর কি। হোটেলে দেখবেন কোনো কিছু মাছ ভাজি করে দিলে কিন্তু তারা এক্সট্রা কোনো পেঁয়াজ দেয় না, এভাবে শুকনা মরিচ ভাজি করেই নিয়ে আসে। কিন্তু মাছটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি কি করে খেলাম, আমি কি করে জানলাম সেটা এখন আপনারা বলবেন, কারণ আপনি তো খান নাই। আপনাদের ভাইয়া মাছটা অর্ধেক রেখে দিয়েছিল আমার জন্য, সেটাই খেয়েছি। তো যাই হোক, আমার মাছ ভাজি শেষ হয়ে গেল। আর এখন নিয়ে চলে আসছি অন্য একটা রেসিপি। আর এই রেসিপিটা হচ্ছে যখন মুরগি কিনে নিয়ে আসে, অনেকগুলো মুরগি তো একসঙ্গে কিনে নিয়ে আসে, তো মুরগিগুলো কেটে কুটে আমি যখন রাখি, সেখান থেকে আমি মুরগির হচ্ছে গিলা, কলিজা আমি মুরগির ফেলে দিই, কলিজা রাখি না। মুরগির পা, তারপর হচ্ছে গলার যে হাড্ডিটা থাকে এবং গিলা, মাথা, এইগুলা দিয়ে পাকনা টাকনা এগুলা যা থাকে এগুলা দিয়ে আমি একটু ভুনা ভুনা করি। অনেক সময় চপ করে ফেলি, কিন্তু রেগুলার তো আর চপ খেতে ভালো লাগে না। তাই মনে করেছিলাম যে এগুলা একটু বেশি ঝাল দিয়ে আলু ছোটো ছোটো করে দিয়ে হচ্ছে ভুনা করব। আর ব্রয়লার মুরগি যেহেতু, এই জন্য একটু ঝাল একটু বেশি দিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু একদমই মজা লাগবে না। কারণ ব্রয়লার মুরগিতে দেখবেন একটু ঝাল বেশি দিতে হয়, না হলে কিন্তু একটা গন্ধ লাগে। আর আমি যখন বেশি মুরগি হয় এইটার জন্য আমি একটু রেখে দেই এইভাবে আলাদা আলাদা মুরগির টুকরাগুলা, তাহলে রান্না করলে দেখবেন একটা ওক্ত খুব সুন্দর করেই হয়ে যায়, অন্য কোনো তরকারির আর প্রয়োজন হয় না। তো এই ছিল হচ্ছে আজকে আমার রান্নাবান্না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।